এল ক্লাসিকো মানেই রোমাঞ্চে ভরপুর, উত্তেজনায় ঠাসা এক ম্যাচ। এমন ম্যাচে রেফারির একটি বাজে সিদ্ধান্ত বদলে দিতে পারে গোটা চিত্র। রিয়াল মাদ্রিদের ৩-২ গোলে জেতার দিনে গোল-লাইন প্রযুক্তি না থাকার কারণে বার্সেলোনার একটি গোল বাতিল করে দেয় রেফারি। আর তা নিয়ে এখন সরগম ফুটবল দুনিয়া। কিন্তু এই গোল-লাইন প্রযুক্তিটা কি? এই প্রযুক্তি ব্যবহার করতে খরচ হয় কত? ইউরোপের নামি দামি সব লিগে যেখানে এই প্রযুক্তি আছে, সেখানে লা লিগায় কেন নেই? ম্যাচের সময় বল পুরোপুরিভাবে গোললাইন অতিক্রম করেছে কি না তা তাৎক্ষণিকভাবে নির্ণয় করে এই গোললাইন প্রযুক্তি। এই প্রযুক্তিতে বলগুলোয় একটি চিপ ইনস্টল করা থাকে, আর স্টেডিয়ামের ছাদের নিচে ও সাইডলাইনের পাশে মোট ১৪টি হাই স্পিড ক্যামেরা বসানো থাকে। ৭টি করে ক্যামেরা দুই পাশের দুই গোল লাইন ফোকাস করে। এই ক্যামেরায় ধারণ করা ছবিগুলোকে কম্পিউটার মুহূর্তেই অ্যানালাইজ করে রেফারির হাতে থাকা ঘড়িতে ১ সেকেন্ডের মধ্যে সিগন্যাল দিয়ে দেয় যে বল গোল লাইন অতিক্রম করেছে কি না। পরবর্তীতে ক্যামেরার ডেটাগুলো দিয়ে 3D animation করে সেই বলের অবস্থান দেখানো হয় মাঠের জায়ান্ট স্ক্রিন ও টিভির পর্দায়। গোললাইন প্রযুক্তি মূলত ফিফা থেকে সরবরাহ করা হয়। এই প্রযুক্তিতে লিগ ভেদে প্রতি মৌসুমে সব মিলিয়ে খরচ হয় ৩ থেকে ৫ মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৫ থেকে ৬০ কোটি টাকা। তবে স্টেডিয়ামে ক্যামেরা সেটআপের খরচ আবার আলাদা। অর্থাৎ এই গোললাইন প্রযুক্তি ব্যবহার করতে প্রতি মৌসুমে এক একটি ক্লাবকে খরচ করতে হয় ২ থেকে ৩ লাখ ইউরো। এর মধ্যে বলে চিপ ইনস্টল করতেই খরচ হয় সিংহভাগ। ইউরোপের টপ ৫ লিগের মধ্যে একমাত্র La Liga ছাড়া বাকি ৪ লিগেই আছে এই গোল-লাইন প্রযুক্তি। ইংলিশ প্রিমিয়ার লিগে এই প্রযুক্তি সর্বপ্রথম ব্যবহার হয় ২০১৪ সালে। এর পরের বছরেই German league, Italian league, French league ও ডাচ লিগে অন্তর্ভুক্ত হয় এটি। বাদ থাকে শুধুমাত্র স্প্যানিশ লিগ। লা লিগায় এই গোল-লাইন প্রযুক্তি আনতে প্রয়োজনীয় অর্থ খরচ করতে নারাজ ছিলেন league president Javier Tebas. Spanish লিগে এই প্রযুক্তি আনতে খরচ হতো ৩ মিলিয়ন ইউরো বা ৩৫ কোটি টাকা। এই পরিমাণ অর্থকেই অনেক ব্যয়বহুল বলে তা আনতে মানা করে দেন তেবাস। লা লিগায় যদি এই গোল-লাইন প্রযুক্তি থাকত, তাহলে রোববারের এল ক্লাসিকোর ফলাফল হয়তো ভিন্ন হলেও হতে পারত। কারণ খেলার ২৮ মিনিটে ১-১ গোলে সমতায় থাকা অবস্থায় বার্সার লামিন ইয়ামালের পা ছুঁয়ে যাওয়া বল যখন মাদ্রিদ কিপার লুনিন ধরেন, তখন সেই বল গোললাইন অতিক্রম করেছে কিনা তা নিয়ে তৈরি হয় দ্বিধাদ্বন্দ্ব। ক্যামেরার এক অ্যাঙ্গেলে দেখা যায় সেটি লাইন অতিক্রম করেনি, আবার আরেক অ্যাঙ্গেলে দেখা যায় তা স্পষ্টভাবে অতিক্রম করেছে। গোললাইন প্রযুক্তি থাকলে হয়তো এক নিমেষেই এই সব ধোঁয়াশা পরিষ্কার হয়ে যেত, কিন্তু এই প্রযুক্তি না থাকায় ভাগ্যক্রমে সেই সিদ্ধান্ত আসে মাদ্রিদের পক্ষে। পরবর্তীতে ৩-২ গোলে এল ক্লাসিকো জিতে নেয় real madrid.